I am a proud to be a transgender girl, I am a trans woman. আমরা সবসময় যেটা বলে আসি না যে যে সয় সেই রয়, কিন্তু এই কথাটা কিন্তু সব ক্ষেত্রে প্রযোজ্য নয়। হয়তো সেই সময় আমাকে সেই জায়গাগুলো আমার জীবনে হয়েছিল বলেই আজকে আমি দেবাংশী হতে পেরেছি। Thank you Veer Talks যে আমাকে এখানে ইনভাইট করার জন্য। নমস্কার, আমি দেবাংশী বিশ্বাস, আমি একজন সমাজকর্মী। আমি নিজেকে একজন রূপান্তরকামী নারী হিসেবে আইডেন্টিফাই করতে বেশি সক্ষম। যেহেতু আমরা নারী বলতে একটা সামগ্রিক টার্ম বুঝি, সেই অর্থের জন্য আমি রূপান্তরকামী শব্দটা ব্যবহার করলাম। এবার সকলের সুবিধার্থে রূপান্তরকামীকে একটু বিশ্লেষণ করে আমি বলতে পারি, অর্থাৎ I am a proud to be a transgender girl, I am a trans woman. Thank you Veer Talks যে আমাকে এখানে ইনভাইট করার জন্য। রূপান্তরকামী বা ট্রান্সজেন্ডার এই যে শব্দটাকে আমরা বারবার করে ব্যবহার করে থাকি, এই শব্দটার অর্থ আসলে একটা বৃহদাংশ, because transgender is a umbrella term, যেই টার্মের মধ্যে একটা জায়গায় হয়তো ট্রান্সজেন্ডার মহিলা, ট্রান্সজেন্ডার পুরুষ, অর্থাৎ trans man, trans woman, trans non binary people, যারা হয়তো নিজেদেরকে কোনো কোটাতেই ফেলে না, সেটা পুরুষ হোক নারী হোক, অর্থাৎ মেইন স্ট্রিমের যেই মানুষ বা সাধারণ মানুষের যেই ধারণাটা, সেই ধারণাটাকে আর কি যারা ক্রমাগত পরিবর্তন করে নিয়ে যেতে চাইছে না, সেই জায়গাটাকেই আমরা বা যে সমস্ত ট্রান্স পিপলরা নিজেদেরকে নন বাইনারি হিসেবে আইডেন্টিফাই করে তাদের ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। আমি নিজেকে একজন ট্রান্স মহিলা বলতে সব থেকে বেশি সক্ষম। সবার আগে যেটা আলোচনা করতে চাই বা যেটা বলতে চাই সেটা আমার স্কুল লাইফ নিয়ে। স্কুল জীবনের প্রথম দিন থেকে আমি দেখে এসেছি যে একজন অ্যাফেমিনেট পুরুষকে কিভাবে আর কি শারীরিক অত্যাচার, মানসিক অত্যাচার, এই সমস্ত জিনিসপত্রগুলোর মধ্য দিয়ে চলতে হয়। সাধারণ একটা পুরুষ বা একটা সাধারণ নারীকেও নিজেদের লাইফে তাদেরও অনেক রকমের সংগ্রাম থাকে। তো আমি যেই জায়গা থেকে উঠে এসেছি, অর্থাৎ আমি বারাসাতে থাকি এবং বারাসাতে কলোনি এলাকা, যেখানে কারোর কাছে ট্রান্সজেন্ডার শব্দটার কোনো আইডেন্টিফিকেশনই নেই। ট্রান্স মানেই লোকে তা হিজড়া অথবা সেক্স ওয়ার্কার বোঝে। তো আমার কাছেও তথাকথিতভাবে সেই অর্থটা ছিল না যে এই জার্নিটা বা এই শব্দটার আসল অর্থ কি। তো আমি যখন স্কুল লাইফে পড়ছি সেই সময়, মানে একদম প্রাইমারি দিনের কথা আমি বলতে পারি, একদম প্রাইমারি ডেজের কথা, যখন আমার লোয়ার কেজি ছিল, যে ওই সময়টাতে একটা মানুষের বা একটা পুরুষ বা একটা নারীর তার বোধ বা তার জ্ঞান সেই জায়গাগুলো আসে। তো সেখান থেকে আমি দেখেছি যে আমি নিজেকে পুরুষের বক্সে ফেলতে পারছি না, কিন্তু আমি যেহেতু একজন জন্মসূত্রে পুরুষ হয়ে জন্মেছিলাম, আশেপাশের লোকজন থেকে শুরু করে আনুষঙ্গিক আমার ফ্যামিলি সবাই চেয়ে এসেছিল যে আমি কেন ওই স্পেকট্রামটায় যাচ্ছি না, কারণ আমরা জানি পুরুষ মানেই সেই আফটার অল সিংহ, এই সমস্ত নানান রকম মিথগুলো তো রয়েছেই, যে টিপিক্যাল সোসাইটির যে স্টিগমাগুলো, অর্থাৎ পেট্রিয়ার্কাল সোসাইটির যে স্টিগমাগুলো, যে একজন পুরুষ মানুষ কাঁদতে পারবে না, তার মধ্যে কোনো মহিলা নেচার থাকতে পারবে না, মানে মহিলা নেচার থাকলেই সে either effeminate, gay, either trans বা আইদার what ever, মানে একজন সিসজেন্ডার, মানে একজন সিসজেন্ডারের অর্থ হচ্ছে একজন জন্মসূত্রে যিনি পুরুষ এবং যিনি তার লিঙ্গ পরিচয় নিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করেন তাকে আমরা সিসজেন্ডার বলি। আর যিনি জন্মসূত্রে সেই যে লিঙ্গ প্রাপ্ত নিয়ে হয়েছেন, অর্থাৎ পুরুষ বা নারী, সেই লিঙ্গকে ভবিষ্যতে বা সেই লিঙ্গর সাথে নিজেকে মিলাতে পারে না, যেটা আমার ক্ষেত্রে। আমি যেমন জন্মসূত্রে একজন পুরুষ, কিন্তু পরবর্তী সময় আমি নিজেকে একজন নারী হিসেবে আইডেন্টিফাই করি, তো সেক্ষেত্রে আমরা তাই সেই অর্থটাকে ট্রান্সজেন্ডার শব্দ বলে থাকি। যখন স্কুল লাইফ চলছে সেই জায়গাটাতে একদম যেটা বলছিলাম যে লোয়ার কেজির যেই জায়গাগুলো, বা তখন যখন প্রাইমারি লেভেলে আমি রয়েছি, তখন আমার কাছে এই ধারণাগুলোই নেই। আমি স্কুল যেতাম, স্কুলে পড়াশোনা দিনগুলো, সেই সময় পড়াশোনার সাথে সাথে মানসিক অত্যাচারের একটা ভীষণ জায়গা ছিল। শুধু মানসিক অত্যাচার বলাটা ভুল, তার সাথে শারীরিক অত্যাচারও, যে এমনি ছেলেদের সাথে ইয়ার্কি মারাটা ভীষণ ইজি তুলনামূলকভাবে একজন বায়োলজিক্যাল মেলের সাথে। সেক্ষেত্রে দাঁড়িয়ে আমার মতো যারা অ্যাফেমিনেট, কারণ অ্যাফেমিনেট নেচারটা তো আর হট করে কারোর মধ্যে গ্রো করে না, সেটা অটোমেটিক্যালি একটা মানুষ যিনি জন্মসূত্রে তার জন্মেছেন তার মধ্যে যদি সেই অ্যাফেমিনেট সত্তাটা থাকে তাহলে সেটার প্রকাশ হবেই। সেক্ষেত্রে দাঁড়িয়ে আমার মনে আছে যে আমি যখন যেতাম, মানে যখন ওই রকম ভাবে কথা বলতাম, তখন সদ্য সদ্য কথা বলতে পারছি আর কি, যেহেতু বললাম যে খুবই ছোট, তো সেই জায়গাগুলোতে আমি দেখেছি যে আমাকে কাতুকুতু দিয়ে সিঁড়ি থেকে ফেলে দেওয়া থেকে শুরু করে আমাকে একবার এমন ভাবে কাতুকুতু দেওয়া হলো যে আমি সিঁড়ি থেকে পড়ে গেলাম, আমার মাথা ফেটে গেল। আমি বাড়িতে এসে যখন এই জিনিসগুলো জানাতাম, বাড়ির লোকেরা তো আমাকে একটা কথাই বলতো যে এই জিনিসটা কেন আমার সাথে একার সাথেই হয়, আর তো কারোর সাথে এরকম হচ্ছে না। তো এই হতে হতে মোটামুটি ক্লাস 4 হয়ে গেল। তো ক্লাস 5 থেকে আমি দেখছি যে আমি যখন বড় হচ্ছি তার সাথে সাথে আমার খুব মনে আছে যে আমার পাশের বাড়ি একটা মেয়ে আছে, মানে এখনো আছে, তো আমরা খুব ভালো বন্ধু ছিলাম। তো আমি যেহেতু নিজেকে ছোটবেলা থেকেই ভীষণ মেয়ে বলে মনে করি, তো সেখানে দাঁড়িয়ে আমরা যখন ধরুন এই যে স্নানের টাইমগুলোতে, যেই সময়টাতে একটা মেয়ের ক্ষেত্রে আমরা দেখে আসি যে একটা মেয়ে নিজেকে নিজে স্নান করার সময় অটোমেটিক্যালি তার upper portion to lower portion সেটাকে কভার আপ করেই স্নান করে। তো সেক্ষেত্রে আমি যখন সেটা করার চেষ্টা করতাম, আমার ফ্যামিলির লোকজনেরা সবসময় আমাকে এটাই বোঝাতো যে এটা আমি ঠিক কাজ করছি না, এবং সেটা নিয়ে নানান রকমের মারধর অশান্তি সেগুলো তো লেগেই ছিল, যেটা আমরা অ্যাডপ্ট করে থাকি যে একজন পুরুষ এইগুলো করতে পারবে, মানে একজন পুরুষ ফুটবল খেলতে পারবে, ক্রিকেট খেলতে পারবে, কিন্তু একজন নারী এগুলো পারবে না, কারণ পুরুষরা এগুলোর জন্যই করে আর নারীরা রান্না, ঘর কন্যার কাজের জন্যই টিপিক্যালি তৈরি হয়, যেটা আর কি টিপিক্যাল স্টিগমা সোসাইটি। যথারীতি আমি যখন ক্লাস 5 থেকে 6-এ উঠছি, এরকম চলছে, ডিসক্রিমিনেশন লেভেল বাড়ছে। সেই সময় তো আমার কাছে কোনো জেন্ডার এক্সপোজার ছিল না, আমার কাছে কোনো সেক্সুয়াল আইডেন্টিটি ছিল না যে what I am. আমার মনে হচ্ছিল যে আমি হয়তো অসুস্থ হয়ে পড়ছি, কারণ আমার কাছে কোনো রকম কোনো সঠিক ধারণা ছিল না, আমি কি করছি আমি জানি না। হ্যাঁ, আমার এখানে একটা কথা বলার, সেটা হচ্ছে আমার সাথে সাথে আমার একজন বন্ধু ছিল, যেও কিছুটা আমারই মতো, কিছুটা বলতে ভুল, আজকে দিনে দাঁড়িয়ে সে পুরোটাই আমার মতো। তো আমরা স্কুল লেভেলে যখন পড়ি তখন আমরা দুজনে একসাথে কথা বলতাম, আমাদের যেই মায়ের শাড়ি, মায়ের গয়না, মায়ের জিনিসপত্রগুলো নিয়ে কথা বলতাম, বিভিন্ন রকমের সিরিয়ালস নিয়ে কথা বলতাম। কারণ আমি যেই সময় স্কুলে পাশ করেছি সেই সময় স্মার্টফোন আসেনি। আমার মনে আছে আমার জুনিয়র ছেলেমেয়েরা এই লেডিস, এই বৌদি, এই হিজড়ে, এই যেই শব্দগুলো, এই হোমো, এরকম ভাবে ডাকতো, খারাপ লাগতো সেই দিনগুলোতে। এরকম চলতে চলতে আমার মনে পড়ে ক্লাস 7, তখন 7-এর বোর্ড বলতে 7-এর এক্সাম আমি দিয়েছি। পরীক্ষা দিয়ে বেরোনোর পরে তারা হঠাৎ করে আমার বুকটাকে চেপে ধরলো। এবার তখন অটোমেটিক্যালি ক্লাস 7 মানে একদম বয়ঃসন্ধির প্রাথমিক পিরিয়ড, যেখানটাতে দাঁড়িয়ে আমি বুঝতে পারছি যে এমনিতেই আমি ছোটবেলা থেকে প্রথম থেকেই বলে আসছি যে আমি ছোটবেলা থেকেই জানি যে আমি ওই পুরুষ বাউন্ডারির মানুষ নই, যে তথাকথিত আমার লিঙ্গ, যেই লিঙ্গে আমি জন্মেছি সেই লিঙ্গের একটা যেই বৈশিষ্ট্যগুলো সমাজ থেকে শিখিয়ে দেওয়া হয় সেই বৈশিষ্ট্য আমার মধ্যে নেই। তারপরে এটা ফার্স্ট দিন হওয়ার পরে আমার মনে আছে লাস্ট ম্যাথস পরীক্ষার দিন ছিল। ম্যাথস পরীক্ষার দিনকে হঠাৎ করে বেশ 7-8 জন ছেলে মিলে তারা আমাকে এতটা আর কি ফিজিক্যাল অ্যাবিউজ করে। আজকের দিনে দাঁড়িয়ে সেই শব্দটা আমি বলতে পারছি যে তারা ফিজিক্যাল অ্যাবিউজ করে, কারণ তখন আমি আমার কাছে আমি জানি না, আজকে আমি এত রাইটস নিয়ে কথা বলছি, এত কিছু নিয়ে কথা বলছি, সেটা আমি এই মুহূর্তে দাঁড়িয়ে বুঝতে পেরেছি। কিন্তু সেই মুহূর্তে দাঁড়িয়ে আমার কাছে কোনো অপশন ছিল না। তারা আমার গেঞ্জি ছিঁড়ে দিয়ে বুঝিয়েছিল, মানে স্কুলের টি শার্টের ভেতরে যে স্যান্ডো গেঞ্জি পরে ছেলেরা, তো সেই স্যান্ডো গেঞ্জি ছিঁড়ে প্যান্ট খুলে দিয়ে বুঝিয়েছিল যে আমি ছেলে, আমি যেই জিনিসগুলো করছি সেটা ভুল করছি। আমার লাইফ যত আমি বড় হচ্ছি তার সাথে সাথে দুর্বিষহ হচ্ছে। দুর্বিষহটা বললাম সেটার একটাই রিজন, একজন পুরুষের মধ্যে নারী সুলভ আচরণ এর থেকে খারাপ আর কিছু হয় বলে আমি মনে করি না, বা সমাজ মনে করে না, আমি মনে করি না। অর্থাৎ সমাজের কথা ধরে আমি বললাম যে আমি মনে করি না এটা। তারপর যখন ক্লাস 10, সেখানে আমি দেখলাম যে সেম এই জিনিসপত্রগুলোই হচ্ছে। তো আমি তখন আস্তে আস্তে নিজের ভেতরে না একটা অদ্ভুত ছেলে ছেলে ব্যাপার নিয়ে আসতে শুরু করলাম। মানে এরকম ব্যাপার করতে শুরু করলাম যে আমার একটা বন্ধু আমাকে বোঝালো যে এইগুলো তুই কর, তাহলে তোকে অন্তত ডিসক্রিমিনেশনটা একটু কম ফেস করতে হবে। মানে একটা ছেলে যেরকম আর একটা ছেলেকে ডাকে, এই ভাই কি রে কি করছিস, মানে জাস্ট সব কথার সাথে ভাই শব্দটাকে ইউজ করা। আমি কোনোদিনও স্ল্যাং বা গালাগাল শব্দ ব্যবহার করতাম না, আমার ভীষণ ইরিটেট লাগতো এই জিনিসটাতে। কিন্তু সেই সময় থেকে আর কি একটা দুটো স্ল্যাং, একটা দুটো গালাগাল করা শুরু করলাম, যে ওই যে একটা ছেলের ভেতরে যেই যে ব্যাপারগুলো থাকে সেগুলো আমি অ্যাডপ্ট করার চেষ্টা করছি, যে যাতে আমার ডিসক্রিমিনেশনটা কমে। কিন্তু আমার হাঁটা চলা, আমার গলার ভয়েস ব্রেক হয়ে গেছে যখন, তখন যখন এই ব্যাপারগুলো হয়েছে তখন আমি বুঝতে পারছি যে আমি যেটা করছি সেটা আমি অভিনয় করছি এবং এই অভিনয়টা করে আলটিমেটলি কিছু হচ্ছে না। তো এই করতে করতে 12-এর সময় আমার এক খুব ভালো বান্ধবী, তো সে আমাকে হঠাৎ করে একদিন বলল যে আমার পিতৃদত্ত নাম নিয়ে, তুই যেই কাজগুলো করছিস বা তুই যেটা করছিস এটা করে তুই কি নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবি? তো আমি অনেক ভাবলাম যে কি বলবো, আমি সেই মুহূর্তে ভেবে আমার কাছে কোনো অপশন নেই, কারণ আমি বলছিলাম যে আমার কাছে তখন জগৎ হচ্ছে শুধু ওই বারাসাত বা আমার স্কুল বা আমার ওই জায়গাটুকু। যেহেতু আমার দিদি আর আমার 14 বছরের এজ ডিফারেন্স এবং ও পালিয়ে বিয়ে করে, তো সেই কারণের জন্য বাবা আমার বাড়ির আর আমার স্কুলের ডিস্টেন্স হচ্ছে হেঁটে 3 মিনিট। তো সেখানে দাঁড়িয়ে আমি মানে ওই স্কুলের বাইরে আর কোনোদিনও যেতেই পারিনি। আর পড়াশোনার ক্ষেত্রেও আমার বাড়িতে ক্লাস 10 অব্দি মাস্টাররা পড়াতে আসতো সাবজেক্টের, তো আর কি নিজের আধিপত্য বিস্তার আর সেভাবে করাই হয়ে ওঠেনি। তো 12 যেহেতু, এবং খুব সত্যি কথা বলতে আমার মনে আছে আমি যেহেতু খুব একটা ভালো স্কুলে পড়তাম না, সেটারও একটা রিজন ছিল যে ফ্যামিলি পলিটিক্স, যেটা আমরা সবাই জানি, সেটা কিন্তু কখনোই জেন্ডার আইডেন্টিটি পলিটিক্স না, যেটা একটা নর্মাল ন্যাচারাল মিডিওকার ফ্যামিলিতে হয় যে অমুকের ছেলে বা অমুকের মেয়ে এক ভালো পড়াশোনায় বলে তাকে আমরা ভালো জায়গায় পড়তে দেবো না, যে তাহলে আমার ছেলে মেয়ের থেকে এগিয়ে যাবে। তো সেম আমাদের ক্ষেত্রেও, মানে আমার ক্ষেত্রেও এই পলিটিক্সটা করা হয়। তো যথারীতি আমাকে একটা খুব অগা স্কুলে ভর্তি করে দেওয়া হয়েছিল। তো আমার মনে আছে আমি যখন 11-এ হিস্ট্রি পড়তে যাব একজন প্রফেসর মানে টিচারের কাছে, তিনি আমাকে বলেছিলেন আমার স্কুলের নাম নিয়ে যে আমি অমুক স্কুলের ছাত্রদেরকে পড়াই না। সেদিন থেকে একটা অদ্ভুত জেদ চেপে গেছিল যে 12-এর পরে যখন আমি আফটার গ্র্যাজুয়েশনে যাব তখন আমি একটা ভালো এমন কলেজে পড়বো যে কলেজের নাম শুনলে সবাই বলবে তুই ওখানে, মানে এটা তো আমার স্বপ্নের কলেজ। তো সেই অর্থেই আমার এইচএস এর খাটাখাটনি বা এইচএস দেওয়ার আগে পড়াশোনার প্রস্তুতি তুঙ্গে ছিল। এমতো অবস্থায় আমার জীবনে একটা ভয়ঙ্কর মোড় পরিবর্তন আসে, যেটা না বললেই নয়। সেটা হলো আমি যখন বুঝতে পারি যে আমি সেটা সম্পূর্ণ ভুলভাবে প্রিটেন্ড করছি। তো আমি একটা ফেসবুকে ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট করি আমার ফ্যামিলি মেম্বারের একজনের ছবি নিয়ে। সেই ছবিটা দিয়ে ফেক অ্যাকাউন্টটা খোলার পরে আমি সেখান থেকে যথারীতি র্যান্ডাম ছেলেদের সাথে কথা বলতাম। তো কারণ আমার কাছে তখনও তো এই ব্যাপারটা এক্সপোজই নয় যে আমি কি চাইছি। তো এবার এরকম করতে করতে হঠাৎ করে নভেম্বর মাস 2017, তো সেক্ষেত্রে সেই সময় আমার মনে আছে যে আমি যখন এই জিনিসগুলো করছি তখন হঠাৎ করে আমার সেই ফ্যামিলি মেম্বারটি কোনোভাবে জানতে পেরে যায় যে আমি তার একটি অ্যাকাউন্ট, মানে ছবি নিয়ে একটি অ্যাকাউন্ট খুলেছি ফেসবুকে। এবং সেই মুহূর্তে দাঁড়িয়ে আমি জানি যে আমি সেই জায়গাটাতে একটা ভীষণ বড় রকম ক্রাইম করেছি। তারা কিন্তু ছোটবেলা থেকে জানতো যে আমি যেটা প্রিটেন্ড করি সেটাই আমি, অর্থাৎ আমি একজন মহিলাই, কিন্তু ওই যে একটা অবয়ব ধারণ করিয়ে রাখা আর কি, যে না আমি ভুল। তো তারা যথারীতি আমার ওপর এসে চড়াও হয়, আমার বাবা মাকে নানান রকম ভাবে হেনস্থা করে এবং আমাকে অশ্লীল অশ্লীল কথাবার্তা বলে, আমি তাদের ফটো বিক্রি করি, নানান রকমের আর কি, আমি তার ফটো কোনো রকম কোনো সেক্সুয়াল সাইট দিয়ে সেখান থেকে ইনকাম করি, এই ধরনের নানান মানে আর কি অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হতে হয় আমাকে সেই মুহূর্তে। কারণ যেহেতু আমার অন্যায় ছিল যে আমি ফেক অ্যাকাউন্টটা খুলে কিছু ছেলেদের সাথে কথা বলতাম এবং সেখান থেকে আমি একটা নিজের অন্তরাত্মার শান্তি পেতাম। কারণ তখনও যেহেতু আমি জানি না আমি কি জায়গাটাতে রয়েছি বা আমার ভেতরের ব্যাপারটা কি, তো বাড়ির লোকেদের কাছে এই জিনিসটা যখন ক্লোজ মানে ডিসক্লোজ হয়ে গেল, তো তারা যখন এসে এই ব্যাপারগুলো করলো, তো তারা এখানে স্টপ হলো না। আমি আবারও বললাম যে সব জায়গাতে যে পলিটিক্সটা থাকে আমার ক্ষেত্রেও সেম সেই ব্যাপারটাই কাজে লেগেছিল। তো সেখানে দাঁড়িয়ে তখন তারা আমার এগেনস্টে লিগ্যাল অ্যাকশন নিল। তো লিগ্যাল অ্যাকশন নেওয়ার পরে সেই মেয়েটি আর কি ভিএসকেপি থাকতো, মানে বিশাখাপত্তনম। তো আমাকে, আমার বাবাকে আর আমার মাকে আমার এক মাসের মাথায় এইচএস এক্সাম, তো এইচএস এক্সাম দিয়ে সেখানে একটা ভয়ঙ্কর মানসিক ট্রমা, আমাকে প্রতি মুহূর্তে বাবা সমস্ত পড়ার টিউশন থেকে ছাড়িয়ে দিল, দিয়ে ঘরে বসিয়ে দিল। তো এইরকম একটা মানে টানাপোড়েন সিচুয়েশন, আমি জানি না আমি পরীক্ষা দিতে পারবো কিনা। এবং সেই জায়গাটাতে দাঁড়িয়ে আরো ওখানটাতে পুশ করা হচ্ছে যে আমি কেন স্মার্টফোন ইউজ করছি সেখানে দাঁড়িয়ে। তো এবার যথারীতি 12টা আমি কমপ্লিট করার মানে বোর্ডের পরীক্ষাটা দেওয়ার পরে, হায়ার সেকেন্ডারি পরীক্ষাটা দেওয়ার পরে বাবা আমাকে নিয়ে গেল কেসটা সলভ করার জন্য। সেখানেও নানান রকম জিনিসপত্রগুলো হলো, মানে নানান রকম ফ্যামিলি ড্রামা, ড্রামাই বললাম শব্দটা, যেহেতু তারা আমাদের থেকে আর কি একটা মোটা অঙ্কের টাকাও নিল এবং আমাদের তার সাথে সাথে একটা ভয়ঙ্কর হ্যারাসও করলো। তো যথারীতি কেসটা তারপর সর্ট আউট হয়, মানে সেই মুহূর্তে করা হয়, কিন্তু আমি জানি না তবুও যে করা হয় কিনা, কারণ আমার কাছে কোনো রকম কোনো লিগাল ডকুমেন্টস নেই এবং আমাকে ওরা কোনো রকম কোনো লিগাল ডকুমেন্টস দেয় না, শুধু জাস্ট টাকাটা নিয়ে সবটা স্টপ করে দেয়। আমি যে ঘটনাটি বললাম সেটা 2019 সালের ঘটনা। তো এই ঘটনার পরিসমাপ্তি হওয়ার পরে 2020 সাল, তখন আমার কলেজ লাইফ। আমি ইতিমধ্যে আমি বলে রাখি, আমি হায়ার সেকেন্ডারিতে খুব ভালোভাবে পাশ করি এবং ফার্স্ট ডিভিশনে স্টার মার্কস নিয়ে পাশ করি। এবং আমার খুব ইচ্ছে ছিল, যেটা বলেছিলাম আগে, যে আমি একটা ভালো কলেজে যাব। সেই সেম আমি মৌলানা আজাদের স্টুডেন্ট, সেখানে আমি বাংলা অনার্স নিয়ে ভর্তি হই। এমন অবস্থায় আমার জীবনে প্রথম প্রেম বলা ভুল, অফিসিয়ালি প্রথম প্রেম আসে। তো সেই প্রথম প্রেম চলাকালীন আমি নিজেকে কাম আউট করতে পারি যে আমি এক্স্যাক্টলি কি। সেটা নিয়ে ফ্যামিলিতে আবার একটা ভয়ঙ্কর ঝামেলা শুরু হয় যে এবার আমার রূপান্তরের পালা। এতদিন তো আমি যেটা বললাম সেটা আমার অন্তরাত্মার সাথে, নিজের সাথে নিজের সংঘর্ষ, এবং সেখানে গিয়ে আমি ডিসিশন নিতে পারছিলাম না যে আমি কি করছি বা আমার কোন জায়গাটা হচ্ছে। কিন্তু আমার ফ্যামিলি মেম্বার্সের সাথে যখন আমি ওই ঘটনাটি ঘটিয়ে ফেলেছিলাম, তখন গিয়ে আমি বুঝতে পারলাম যে আসলে আমি একজন মহিলা এবং আমি মহিলা হিসেবেই একজন পুরুষকে অ্যাট্রাক্ট করতে বেশি পছন্দ করছি, বা পুরুষকে অ্যাট্রাক্ট করার থেকেও বড় কথা হচ্ছে আমি মহিলাতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছি। সেই কারণের জন্যই হয়তো আমি আমার সেই আত্মীয়টির বা আমার সেই ফ্যামিলি মেম্বারটির ওই অবয়বটা নিজে ধারণ করেছিলাম বা অবয়বটা নিজে ধারণ করার চেষ্টা করেছিলাম, যেটা আমার ভুল ছিল, যেটা আগেও বললাম আমি। তো সেটার যথারীতি যা শাস্তির দরকার ছিল তারা আমাকে ডেফিনেটলি দিয়েছে এবং সেটা নিয়ে আমার কোনো কিছু আফসোসও নেই আর কোনো কিছু বলারও নেই। মেন যেটা কথা যে সেখান থেকে আমার কলেজ শুরু হলো, কলেজ লাইফ চলতে থাকলো, বেশ স্মুথ কলেজ লাইফ চলছিল। আমার ফ্যামিলিতে আবার একটা ভয়াবহ ঝঞ্ঝা। আমার পিতৃদত্ত নাম দেবজিৎ, যেটাকে ভাঙতে বা যেটাকে গড়ার জন্য আমাকে এতটা সার্ভাইভ করতে হয়েছে। বাড়ি থেকে বার করে দেওয়ার পরে পুলিশ, নানান রকম এনজিও, সকলের হেল্প পেয়েছিলাম। বাপ্পাদা, বাপ্পাদিত্য মুখার্জি, যার নাম না নিলেই নয়, মধুজাদি, এদের হেল্প না থাকলে হয়তো আমি এই জায়গাটায় আসতে পারতাম না, কারণ আমার ফ্যামিলির লোকেরা আমার এগেনস্টে লিগাল অ্যাকশন আবার নেয়, কেন আমি তাদের মান সম্মান নিয়ে টানাটানি করছি। তারা আমার এগেনস্টে ডিফেমিনেশন বা মানহানি করে, মানহানির কেস আনে। তো সেক্ষেত্রে দাঁড়িয়েও আমার সংগঠন, আমার অর্গানাইজেশন, বাদবাকি আমার কমিউনিটি ফ্রেন্ডস, কারণ তখনও আমি একজন অ্যাফেমিনেট গে, যাদেরকে আমরা সংক্ষেপে কতি বলে থাকি, তারা আমাকে বোঝায় যে অ্যাকচুয়ালি আমি কি। তো সেই নানান কাল উপকাল সবকিছু পেরিয়ে আজকে স্টিল now আমি আপনাদের সামনে দাঁড়িয়ে আমার সাকসেসের কথা বলছি। তো হ্যাঁ, আমার সাকসেস এই মুহূর্তে দাঁড়িয়ে আমার ব্যাচেলার্স কমপ্লিট হয়েছে, আমি একটা অর্গানাইজেশনের সাথে এই মুহূর্তে জড়িয়ে আছি। আমি আমার transgender protection rights, trans rights নিয়ে কাজ করি, ফিমেল রাইটস নিয়ে কাজ করি, নারীদের সংগঠন বা নারী উন্নয়নমূলক যাবতীয় যা কাজ বা কর্ম, সেই জায়গাগুলোতে আমি কাজ করছি, কথা বলছি। এবং সেখান থেকে একটা জিনিসই আমি বলবো যে আমরা সবসময় যেটা বলে আসি না যে যে সয় সেই রয়, কিন্তু এই কথাটা কিন্তু সব ক্ষেত্রে প্রযোজ্য নয়। কারণ আপনি যদি সইতেই থাকেন তাহলে কিন্তু আপনি সারা জীবন সইতেই থাকবেন। আমার মনে হয় তার থেকে এই কথাটা বলা উচিত যে ইট মারলে কিন্তু পাটকেল খেতেই হবে। আমি এটাই সবাইকে বা সকলকে বলে এসেছি যে যে যেভাবে বাঁচতে চায় তাকে সেভাবে বাঁচতে দেওয়া উচিত। কেউ যদি নিজেকে পুরুষ হিসেবে ভাবতে পারে তাহলে সে পুরুষ, আর কেউ যদি নিজেকে নারী হিসেবে ভাবতে পারে তো সে নারী। সেখানে তার স্কুল লাইফ বা তার ছোটবেলাটা নষ্ট করার কোনো অর্থ আছে বলে আমি মনে করি না। কারণ শৈশব একবার নষ্ট হয়ে গেলে তো নষ্ট হয়ে গেল, আর সেই শৈশব ফিরে পাওয়া যাবে না। আজ আমি ভীষণ হ্যাপি যে আমার ট্রানজিশন হচ্ছে বা আমি ট্রানজিশনের পথে, রূপান্তরের পথে, কিন্তু শৈশবের দিকে যখন তাকাই তখন মনে পড়ে যে শৈশবটা অনেক কষ্টের ছিল, অনেক প্যাথেটিক ছিল। আমাদের সবারই শৈশবটা খুব প্যাথেটিক। তাই প্লিজ আমি সবাইকে রিকোয়েস্ট করব যে আপনারা এমন কোনো আচরণ বা এমন কিছু করবেন না যাতে আমাদের শৈশবটা নষ্ট হয়ে যায়। Transgender relationship also are heterosexual relationship, অর্থাৎ একজন সিসজেন্ডার পুরুষ আর সিসজেন্ডার নারীর যেই সম্পর্ক, একজন ট্রান্সজেন্ডার পুরুষ আর ট্রান্সজেন্ডার নারীর সম্পর্ককেও হেট্রোসেক্সুয়াল রিলেশনশিপ হিসেবেই গণ্য করা হয়। এবং গতকাল অর্থাৎ মহামান্য সুপ্রিম কোর্ট 17ই অক্টোবর এই রায় দিয়েছেন যে স্পেশাল ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী ট্রান্সজেন্ডার রাইটসের মানে পক্ষে ট্রান্স ম্যারেজ, এবং সেই জায়গাটাতে দাঁড়িয়ে কিন্তু হেট্রোসেক্সুয়াল রিলেশনশিপের আওতাতেই ফেলা হয় একজন ট্রান্সম্যান একজন ট্রান্স মহিলার বৈবাহিক সম্পর্ক, বা একজন সিসজেন্ডার ম্যান বা একজন ট্রান্সজেন্ডার ওম্যানের রিলেশনশিপ, বা একজন সিস ওম্যান আর একজন ট্রান্সম্যানের রিলেশনশিপ। তো এটাকে মিসকনসেপশন করার কোনো অর্থ হয় না যে এটা একটা homosexual relationship. This is also a heterosexual relationship because ট্রান্সরা also heterosexual এবং transgender is a gender identity, this is not a sexual orientation. হয়তো সেই সময় আমাকে সেই জায়গাগুলো আমার জীবনে হয়েছিল বলেই আজকে আমি দেবাংশী হতে পেরেছি, আজকে আমি আমি হতে পেরেছি, যেই স্বপ্নটা হয়তো আমি প্রতি মুহূর্তে দেখতাম, যেই স্বপ্নটা, যেই অবয়বটা, যেই শরীরটার জন্য হয়তো আমি কাঙ্ক্ষিত ছিলাম। আবারও বলবো, আমি ভীষণ রকমভাবে নিজে প্রাউড যে আমি একজন trans woman. Thank you, thank you so much.
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের যদি থেকে থাকে এই রকম কোনো গল্প, ডেসক্রিপশনে দেয়া মেল আইডির মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। জয় হিন্দ, বন্দে মাতরম।